যখন যুদ্ধ কেবল বুলেট এবং তরবারি দিয়ে নয়, মস্তিষ্ক এবং ছলনা দিয়েও লড়াই করা হয়। যখন বন্ধুরা শত্রু হয়ে ওঠে এবং সত্য এবং মিথ্যার মধ্যে সীমানা প্রতিটি পদক্ষেপে ঝাপসা হয়ে যায়, তখন এমন একটি যুদ্ধ শুরু হয় যেখানে কেবল জয় এবং পরাজয়ই নয়, আনুগত্য এবং জীবনও ঝুঁকির মধ্যে থাকে। এটি War 2, একটি মিশন যা যতটা উত্তেজনাপূর্ণ ততটাই বিপজ্জনক এবং গল্পটি প্রতি মোড়ে পরিবর্তিত হয়। তাই বন্ধুরা, আজ আমরা War 2 মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে থাকেন। গল্পের শুরুতে জাপানের একটি অঞ্চলকে দেখানো হয় যেখানে মাফিয়াদের নেতা উপস্থিত ছিল এবং আমাদের নায়ক কবির আজ তাকে হত্যা করতে এসেছেন। কিন্তু তিনি যাকে হত্যা করতে এসেছেন তিনিও কোনো সাধারণ মানুষ নয়, তিনি খুবই শক্তিশালী এবং তার সাথে অনেক লোকজন উপস্থিত রয়েছে। কিন্তু যদি তারা কবিরকে হালকাভাবে নেওয়ার চেষ্টা করে তাহলে এটা তাদের সবচেয়ে বড় ভুল হবে। কবির যখন মাফিয়াদের অবস্থানে পৌঁছায় তখন মাফিয়ার একটি পালিত নেকড়ে তাকে আক্রমণ করতে যায়, কিন্তু সে কবিরের ভয়ঙ্কর চেহারা দেখে কবিরের পুষ মেনে নেয়। এরপর কবির যখন মাফিয়াকে মারার জন্য পিস্তল বের করে তখন মাফিয়া বলে তারা পিস্তল দিয়ে যুদ্ধ করে না। তাই কবির তার হাত থেকে পিস্তল ফেলে দেয়। তখন মাফিয়ারা তাকে তরোয়াল দিয়ে আক্রমণ করে, কিন্তু কবির খালি হাতে তাদের মোকাবেলা করতে থাকে এবং এক সময় তাদের তরোয়াল কেড়ে নিয়ে তাদেরকে হত্যা করতে থাকে। শেষ পর্যন্ত সে একে একে সকলকে হত্যা করে। এতে ভয় পেয়ে মাফিয়াদের নেতা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কবির তাকে হত্যা করে ফেলে। আর এখন আমাদের কবির সম্পর্কে বলা হচ্ছে যে কবির পৃথিবী থেকে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে এবং এখন সে টাকার বিনিময়ে মানুষকে হত্যার কাজ করে। তাই কবির যাদের কাছ থেকে কাজ পেতেন তাদের একজন কবিরকে বলেন যে তোমার জন্য একটি স্থায়ী চাকরির ব্যবস্থা করা হয়েছে। কবির স্পষ্টতই এতে অস্বীকৃতি জানায়, কিন্তু সেই মহিলা খুব ভালো করেই জানত যে কবির এই কাজ করতে স্বীকৃতি জানাবেন না। তাই তিনি কবিরকে অজ্ঞান করে তাকে সেই লোকদের কাছে নিয়ে যান। এখন গল্পটি ভারতে আসে এবং আমাদের কাব্যকে দেখানো হয়, যাকে সাহসিকতার পুরস্কার দেওয়া হচ্ছে। জানা যায় যে কাব্য কর্নেল লুথারের মেয়ে। কাব্য আসলে একজন উইং কমান্ডার এবং তিনি সাম্প্রতিক অভিযানে কয়েকজন সৈন্যের জীবন বাঁচিয়েছেন, যার কারণে তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। এখন যখন কাব্য এবং কর্নেল লুথার একটি পার্টিতে আসেন তখন হঠাৎ কর্নেল লুথারের একটি ফোন আসে। তিনি পার্টি থেকে বেরিয়ে আসার সাথে সাথে কিছু লোক তাকে অপহরণ করে নিয়ে যায়। এরপর কবিরকে দেখানো হয় এবং কবির এখন সেই লোকদের সামনে ছিলেন যাদের সম্পর্কে মহিলাটি বলেছিলেন। এখন ভারতের আশেপাশে কিছু দেশ যেমন চীন, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, সেই সমস্ত দেশের প্রতিটি শক্তিশালী ব্যক্তি হলোগ্রামের মাধ্যমে লাইভে আসেন। ভারতের একজন ব্যক্তিও তাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, তার নাম গৌতম গুলাটি, যাকে কবির খুব ভালোভাবেই চেনেন। গৌতম গুলাটি এখানে কবিরকে বলেন যে সমস্ত দেশ একসাথে ভারতকে ধ্বংস করতে চায়, এই কারণে আমাদের একটি সংগঠন আছে এবং সেই সংগঠনের নেতা হলেন কালী। এবং গত কয়েকদিন ধরে তুমি যে কন্ট্যাক্টগুলো পাচ্ছ তা আমরাই আসলে তোমাকে দিচ্ছিলাম, যাতে আমরা জানতে পারি যে তুমি এই কাজের জন্য সক্ষম কিনা। কিন্তু এখন যখন তুমি সমস্ত কন্ট্যাক্টগুলো খুব সঠিকভাবে করেছো, আমরা মনে করি যে তুমি এই কাজের জন্য তৈরি এবং তুমি অবশ্যই আমাদের জন্য কাজ করবে, কারণ এখন ভারতের সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
তবে তবুও তোমাকে আমাদের কাছে পরীক্ষা দিতে হবে। এখানে আমরা কর্নেল লুথারকে দেখতে পাই। এই লোকেরা কর্নেল লুথারকে অপহরণ করেছিল, আর এখন তারা চায় কবির যেন তাকে হত্যা করে এবং ওই দলের প্রতি অনুগত্য প্রকাশ করে। কর্নেল লুথার যখন এইসব দেখেন তখন প্রথমে তিনি কবিরকে চিৎকার করে বলেন, তুমি এক নম্বরের বিশ্বাসঘাতক, আমাদের তোমার উপর বিশ্বাস করা উচিত হয়নি। কিন্তু যদি কবির এখানে কর্নেল লুথারকে হত্যা করে তাহলে কবিরও কালীর দলে যোগ দিতে পারবেন। তাই এখন যখন কর্নেল লুথার এবং কবির মুখোমুখি হন তখন গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আমরা জানতে পারি যে কর্নেল লুথার ইতিমধ্যেই কালী সম্পর্কে জানতেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি ভারতকে ধ্বংস করতে চান। তিনি একটি সংগঠন তৈরি করেছেন যা ভারতকে চারদিক থেকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে চায়। কিন্তু কর্নেল লুথার এটাও জানতেন যে তারা কখনোই সামনে থেকে আক্রমণ করবে না, তারা আমাদের মাঝখান থেকেই কাউকে দিয়ে আমাদের উপর আক্রমণ করবে। তাই আমাদের কারো তাদের টিমে যোগ দিতে হবে, তবেই আমরা তাদেরকে ধরতে সক্ষম হব। এবং কর্নেল লুথার ইতিমধ্যেই এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন। তিনি জানতেন যে এমন একদিন আসতে পারে যখন তিনি হঠাৎ করেই তার জীবন হারাবেন। তিনি কেবল একটি জিনিস জানেন, যা হলো দেশপ্রেম। তিনি নিজেকে পরে রাখেন আর দেশকে প্রথমে। এখানে কবির কর্নেল লুথারকে হত্যা করতে চাননি, কিন্তু কর্নেল লুথার চান কবির যেন তাকে হত্যা করে, কারণ যদি কবির এটা না করেন তাহলে কালী তাকে তার দলে অন্তর্ভুক্ত করবেন না এবং তিনি তাদের পরিকল্পনা সম্পর্কে জানতে পারবেন না যে তারা কিভাবে দেশকে ধ্বংস করতে চায়। এইসব কথাবার্তা শোনার পর কবির কর্নেল লুথারকে হত্যা করেন। কিন্তু যখন কবির তাকে হত্যা করছিল তখন তার চোখে অনেক কষ্ট এবং আফসোস ছিল, কারণ কবির তাকে বাবার মতো দেখতেন। এবং অবশেষে কবির তাকে হত্যা করেন। পরের দিন কর্নেল লুথারের মৃতদেহ কাব্যর হাতে পৌঁছে দেওয়া হয় এবং কাব্যকে একটি ভিডিও ক্লিপ দেখানো হয় যেখানে দেখা যায় কবির কর্নেল লুথারকে হত্যা করছে এবং এটি দেখে কাব্য রেগে যায় এবং ভাবতে থাকে কবির এটা কিভাবে করতে পারে, কারণ তিনি জানতেন যে কর্নেল লুথার কবিরকে তার ছেলের মতো দেখত। কিন্তু এখন কাব্য অনুভব করতে শুরু করে যে কবির একজন বিশ্বাসঘাতক হয়ে উঠেছে, কারণ সে বহু বছর ধরে ভারত থেকে নিখোঁজ ছিল এবং কেউ তার সম্পর্কে কিছুই জানত না। তাই এখন কর্নেল লুথারের শেষকৃত্যে কর্নেল লুথারের জায়গায় অন্য একজন ব্যক্তি আসেন যার নাম ছিল বিক্রান্ত, যাকে কর্নেল লুথারের জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে এবং এখন থেকে বিক্রান্ত কর্নেল লুথারের দায়িত্ব পালন করবেন। কিন্তু এখানে একজন মন্ত্রী বিক্রান্তকে বলেন যে তুমি কবিরকে খুব হালকাভাবে নেওয়ার চেষ্টা করো না, তোমরা কবিরকে কখনোই ধরতে পারবে না। তবে আমাদের কাছে একজন এজেন্ট আছে যে কবিরকে ধরতে পারবে, তার নাম রঘু। এরপরে আমাদের রঘুর মিশন সম্পর্কে বলা হয়। জানা যায় যে কিছু লোক কিছু সৈন্যকে এমন এক জায়গায় জিম্মি করে রেখেছে যেখানে কেউ যেতে পারবে না, যদি কেউ সেখানে যাওয়ার চেষ্টা করে তাহলে তাকে হত্যা করা হবে। কিন্তু এখানে রঘু সিদ্ধান্ত নেয় যে সে একাই সেখানে যাবে। তারপর রঘু একাই সেই জায়গায় গিয়ে সেই সম্পূর্ণ জায়গাটিকে ধ্বংসস্তূপে পরিণত করে এবং সকল সৈন্যকে নিরাপদে ফিরিয়ে আনে। এরপর রঘু বিক্রান্তের মিশনে যোগ দেয় এবং এদিকে কাব্যও বিক্রান্তের দলে যোগ দিয়েছিল এবং তারা সকলে একসাথে কবিরকে ধরতে চাচ্ছিল, কিন্তু তারা বুঝতে পারছিল না কীভাবে তারা কবিরকে ধরবে। তারপর কাব্যের মনে পড়ে যে কবির নেনার খুব কাছের মানুষ, নেনার রুহি নামের একটি মেয়েও আছে এবং সে স্পেনে পড়াশোনা করে। আমরা যদি সবাই রুহির পেছনে যাই তাহলে আমরা সহজেই কবিরকে ধরতে পারবো। অন্যদিকে আমরা দেখতে পাই যে কবিরও কালী সংগঠনে যোগ দিয়েছে, কারণ কবির তার আনুগত্য প্রমাণ করেছে।
এবং তিনি কর্নেল লুথারকে হত্যা করেছে। এখন আমরা আরও দেখতে পাই যে কবির স্পেনে ছিলেন এবং তিনি রুহির সাথে দেখা করতে গিয়েছিলেন। তখন হঠাৎ বিক্রম এবং কাব্য সেখানে আসে। তারা এখানে কবিরকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে। এমনকি কাব্য ও কবির মধ্যেও একটি মুখোমুখি সংঘর্ষ হয়। যেহেতু কাব্য মনে করেন যে কবির ইচ্ছাকৃতভাবে কর্নেল লুথারকে হত্যা করেছে, যার কারণে সে তীব্রভাবে লড়াই করতে শুরু করে। কিন্তু কবির কাব্যকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু এরপরেই কবির রঘুকে দেখতে পায় যে খুবই বিপজ্জনক এবং অনেক শক্তিশালী। আর যখন কবির এবং রুহি রঘুকে দেখে তাদের সামনে দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটি বন্দুক ছিল, তারা খুব ভয় পেয়ে যায়। এদিকে রঘু তাদের গাড়ির চাকায় গুলি করে। তখন কবির ব্রিজ ভেঙে গাড়িটিকে নিচে নামিয়ে দেয় এবং গাড়িটি সোজা ট্রেনের উপর গিয়ে পড়ে এবং তারা ট্রেনের উপর গাড়ি চালাতে শুরু করে। এই সময় একটি লোহার বারের সাথে ধাক্কা খেয়ে গাড়ির ছাদ উড়ে যায় এবং দৃশ্যটি খুবই বিপজ্জনক ছিল এবং একটি পর্যায়ে গাড়িটি ট্রেনের সামনে পড়ে যায়। আর এই সময় রুহির জীবন অনেক ঝুঁকিতে ছিল। তারপর কবির রুহির জীবন রক্ষা করে। এদিকে রঘু এসে ট্রেনের উপর হাজির হয়, কিন্তু সে দেখতে পায় ট্রেনটি একটি বড় দুর্ঘটনার সম্মুখীন। তাই সে কবিরকে না ধরে ট্রেনের সকলকে রক্ষা করার জন্য ট্রেনের বাকি বগিগুলো থেকে ট্রেনের ইঞ্জিনকে আলাদা করে দেয়। এভাবে ট্রেনটি একটি বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এবং ততক্ষণে কবির এবং রুহি এখান থেকে পালিয়ে যায়। এখন গৌতম গুলাটি কবিরকে একটি অপারেশনে মিশন দেন যে তাকে একজন বিখ্যাত মন্ত্রী বিলাস সারংকে হত্যা করতে হবে। কিন্তু কবির বুঝতে পেরেছিলেন যে যদি সে এইভাবেই নিরপরাধ মানুষকে হত্যা করতে থাকে তাহলে দেশে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই কবির পরোক্ষভাবে রঘুর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। এই জন্য কবির রুহির ইনস্টাগ্রামে লগ ইন করেছিলেন এবং সে অনুযায়ী রঘু রুহির অবস্থান সম্পর্কে জানতে পারেন। এটি দেখে রঘু সেখানে পৌঁছে যান এবং এখন যখন রঘু এবং কবির একে অপরের সামনাসামনি আসেন তখন কবির রঘু অর্থাৎ বিক্রমকে সবকিছু খুলে বলেন। তিনি বলেন যে তিনি কোনো সংস্থার হয়ে কাজ করছেন এবং তিনি ভারতকে কতটা ভালোবাসেন, তিনি ভারতের জন্য যে কোনো কিছু করতে পারেন, এর জন্যই তাকে এই সংস্থায় যোগ দিতে হয়েছে। কিন্তু এখানে কবির আসলে রঘুকে বলেন যে ভারতের মন্ত্রী বিলাস সারং মারা যাবেন এবং আমরাই তাকে হত্যা করতে যাচ্ছি, তাই আমি চাই তুমি তার জীবন বাঁচাও। এইসব শোনার পর রঘু কবিরের সাথে রাজি হয়। তিনি বুঝতে পারেন যে কবির একজন সত্যিকারের দেশপ্রেমিক। এখন আমরা জানতে পারি যে গৌতম গুলাটি বিলাস সারংয়ের পুরো পরিবারকে হত্যা করতে বলেছিলেন। তাই যখন বিলাস সারংয়ের পুরো পরিবার বিমান দিয়ে যাচ্ছিলেন, কবিরের দল তখন তাদের উপর আক্রমণ করেন। কিন্তু রঘু ঠিক সময় মতো সেখানে পৌঁছে যান, কারণ কবির তাকে আগেই সবকিছু বলেই দিয়েছিল। এখন রঘু তাদের সকলকে প্রচণ্ড মারধর করছিল এবং যখন রঘু একা তাদের সাথে পেরে উঠছিল না, তখন কবির এখানে প্রবেশ করে এবং তারা দুজন একসাথে শত্রুদের মোকাবেলা করে। এইভাবে তারা বিলাস সারংয়ের পুরো পরিবারকে রক্ষা করেছিল। আমরা সকলেই এটাই ভেবেছিলাম, কিন্তু তারপর যা ঘটল তা আমরা কেউ অনুমান করতে পারিনি। এখানে আমরা দেখতে পাই যে রঘু বিলাস সারংয়ের পুরো পরিবারকে হত্যা করে এবং তারপর রঘু কবিরের দিকে পিস্তল ধরে এবং কবিরকে বলে যে তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে ভুলবো না। এখানে রঘু কবিরকে কাবু বলে ডেকেছিল, তারপর সে তাকে একটি প্যারাশুট দেয় এবং সেখান থেকে লাফ দিতে বলে। কবির লাফ না দেয় রঘু তাকে ধাক্কা মেরে প্লেন থেকে ফেলে দেয়। এরপর গল্পটি 1999 সালে ফ্ল্যাশব্যাকে চলে যায়, যখন আমরা জানতে পারি যে কবির এবং রঘু অর্থাৎ বিক্রম মাত্র 15 বছর বয়সী এবং দুজনেই এতিম ছিলেন এবং দুজনেই রাস্তায় বসবাস করতেন এবং ভিক্ষা করে তাদের জীবনযাপন করতেন। কিন্তু হঠাৎ কিছু লোক কবিরের উপর আক্রমণ করে এবং তারা তাকে মেরে হাত পা ভেঙে দিতে চায়। আর ঠিক তখন রঘু কবিরকে সাহায্য করে এবং কবিরের জীবন বাঁচায়। রঘু মারামারিতে খুব বেশি পারদর্শী ছিল এবং অনেক সাহসী ছিল, যার কারণে রঘু কবিরকেও লড়াই করতে শেখায়। বড় হওয়ার সাথে সাথে তারা দুজনেই চুরি করতে শুরু করে এবং চুরিতে পারদর্শী হয়ে ওঠে। আর তারপরে একদিন যখন তারা দুজনেই চুরি করার জন্য একটি গরিব দোকানে পৌঁছায়, তখন পুলিশ তাদের সেখান থেকে গ্রেপ্তার করে। এই সময় রঘু পুলিশের হাত থেকে পালিয়ে যায়, কিন্তু পুলিশ কবিরকে ধরে নিয়ে যাচ্ছিল। আর তাই রঘু পুলিশের কাছে আবার এসে আত্মসমর্পণ করে, কারণ সে কবিরকে অনেক ভালোবাসত এবং তারা অনেক ভালো বন্ধু ছিল। এখন যেহেতু তাদের বয়স মাত্র 15 বছর, তাই তাদেরকে একটি আশ্রমে পাঠানো হয়। এক মাস কেটে গেছে এবং তারা কি করবে বুঝতে পারছিল না। তারপর কর্নেল লুথার আশ্রমে আসেন। তিনি এখানে এসেছিলেন সমস্ত বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে তা বলার জন্য। তিনি আশ্রমের 300 ছেলেকে ট্রেনিং দেওয়া শুরু করেন। এই সময় অনেক শারীরিক এবং মানসিক ট্রেনিং হয়। ট্রেনিং শেষে কর্নেল লুথার সকল শিশুদের পরীক্ষা নেন। পরীক্ষা চলাকালীন রঘু সকল পরীক্ষায় প্রথম হতে থাকে এবং শেষ পর্যন্ত কর্নেল লুথার দুটি ছেলেকে সিলেক্ট করেন, যাদেরকে সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে প্রথম ছিলেন কবির। এতে কবির এবং রঘু অনেক খুশি ছিল, কেননা রঘু মনে করেছিল পরের নামটি তারই হবে, কেননা সে সকল পরীক্ষাতে প্রথম হয়েছিল। কিন্তু কর্নেল লুথার সেখানে অন্য ছেলের নাম নেয়। এই সময় রঘু কর্নেল লুথারকে প্রশ্ন করে তাকে কেন সিলেক্ট করা হলো না। কর্নেল লুথার তাকে জানায় যে সে শারীরিক পরীক্ষায় প্রথম হলেও মানসিক পরীক্ষায় ফেল করেছে, তাই সে তাকে সিলেক্ট করেনি। তখন কর্নেল লুথার তাকে বলেন যে আমি কেবল দেশকে প্রথমে দেখতে চাই, কিন্তু তোমার চিন্তাভাবনা থেকে বুঝতে পারলাম তুমি দেশকে নয় নিজেকে প্রথমে আনতে চাও। এ সময় তিনি আরও বলেন যে আমি 6 মাস পর আবার আসব এবং ততদিনে যদি তোমার মধ্যে দেশপ্রেম তৈরি হয় তাহলে পরের বার তোমাকে অবশ্যই সিলেক্ট করব। এই কথা শুনে রঘু খুব রেগে যায় এবং কবিরকে বলে যে আমি আর এই জায়গায় থাকতে চাই না, আমাদের আজকেই এই জায়গা থেকে চলে যেতে হবে এবং আমরা এই দেশে সবচেয়ে বড় চোর হয়ে দেখাবো এবং এই দেশে আমরা দুজনে মিলে রাজ করব। কিন্তু কবির এতে রাজি হয় না। সে বলে যে 6 মাস পর কর্নেল লুথার আবার আসবে, সেই সময় তোমার পরীক্ষা নেওয়া হবে, তুমি তখন অবশ্যই পাশ করবে। কিন্তু এখন রঘু তার মন পরিবর্তন করে ফেলেছে। সে বলে যে আমি ইন্ডিয়াকে প্রথমে না, নিজেকে প্রথমে দেখতে চাই। এরপর সে আশ্রমের দেয়াল টপকে পালিয়ে যায় এবং সে এখন সবার বিরুদ্ধে দাঁড়িয়েছে, এমনকি কবিরেরও। কেননা কবিরের জন্যই সে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল, কিন্তু কবির এখন তার সাথে যেতে রাজি হচ্ছে না। এরপর কাহিনী বর্তমান সময়ে চলে আসে। এ সময় আমাদের রঘু ওরফে বিক্রমকে দেখানো হয়। জানা যায় বিক্রম আসলে কালীর জন্য কাজ করে। গৌতম গুলাটি তাকে কবিরকে হত্যা করার জন্যই নিয়োগ করেছিলেন, কারণ কবির একজন বিশ্বাসঘাতক। এ সময় গৌতম গুলাটি বিক্রমকে ফোন করেন এবং কবিরের অবস্থান জানতে চান এবং বিক্রম তাকে বলেন যে তুমি যেখানে আসো কবির ঠিক সেখানেই আছে। এই সময় গৌতম গুলাটিকে আমরা একটি শিপে দেখতে পাই এবং তার সাথে তার অনেক লোকজন ছিল। এরপর কবির সেখানে পৌঁছায় এবং তার সকল লোকজনকে একে একে মেরে ফেলে। এরপর গৌতম গুলাটিকে ধরে ফেলে। সেখানে পৌঁছে সে দেখতে পায় যে গৌতম গুলাটি দেশের অন্যান্য নেতাদের সাথে ভারতের প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করছিল। তারপর কবির গৌতম গুলাটিকে নিষ্ঠুরভাবে মারতে শুরু করে, আর হঠাৎ বিক্রম সেখানে চলে আসে। বিক্রম কবিরকে বলে সে গতবার কবিরকে ছেড়ে দিয়েছিল, কিন্তু এবার তাকে ছাড়বে না, এবং সে একই সাথে ক্ষমতার লোভে গৌতম গুলাটিকে হত্যা করে, কারণ সে গৌতম গুলাটির জায়গায় বসতে চায়। কিন্তু এদিকে কবির বিক্রমকে ফাঁকি দিয়ে এখান থেকে পালিয়ে যায়। বিক্রম কবিরকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে কবিরকে ধরতে পারেনি। অন্যদিকে সবাই ভেবেছিল কবির গৌতম গুলাটিকে হত্যা করেছে, তাই সবাই এখন কবিরকে খুঁজছে। তাছাড়া গৌতম গুলাটির আসন খালি থাকায় বিক্রম এখন তারা গৌতমের জায়গায় বসে গিয়েছেন এবং অনেক বেশি শক্তিশালী হয়ে গেছেন, তবে তাকে এখনও কবিরকে হত্যা করতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই কাব্য গৌতম গুলাটির কিছু হত্যার ছবি দেখছিল এবং সেখানে সে একটি আংটির ছবি দেখতে পায়, যা মূলত কাব্যই তাকে দিয়েছিল। এরপর কাব্য বুঝতে পারে কোথায় গেলে কবিরকে পাওয়া যাবে। এখন ঘটনাটি 15 বছর পেছনের দিকে চলে যায়, যেখানে আমরা জানতে পারি যে 15 বছর আগে কাব্যই কবিরকে এই আংটিটি দিয়েছিল, কেননা কাব্য কবিরকে পছন্দ করত। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে দুজনেই বিয়ে করতে যাচ্ছিল। কাব্য যখন কবিরকে বিয়ের প্রস্তাব দেয়, তখন কবির কাব্যকে বলে যে তার জন্য দেশপ্রেম সবার আগে, এবং কবির বলে যে সে ভেবেছিল কর্নেল লুথার তাকে একজন সৈনিক বানাবে। অন্যদিকে কর্নেল লুথার কবিরকে রথে নিয়োগ দেন। এই জন্য কবির এখন চান কাব্য যেন তাকে ভুলে যায়, কেননা কবিরের জীবনের কোনো নিশ্চয়তা নেই, সে যে কোনো দিন মারা যেতে পারে। তাই সে এখন কাব্যকে বিয়ে করতে চায় না, এতে কাব্যর জীবন নষ্ট হবে। এবং এখন 15 বছর পর তারা আবার একই জায়গায় দেখা করে। সেখানে কবির কাব্যকে সবকিছু খুলে বলেন। সে কাব্যকে কালীর সংগঠন এবং কর্নেল লুথারের হত্যার কাহিনী খুলে বলেন। কাব্য তার কথা বিশ্বাস করে এবং এখন আমরা দেখি কাব্য বিশাল সারংকে ফোন করে, যিনি ভারতের একজন মন্ত্রী। সে তাকে বলে যে কবির আমার সাথে আছে এবং আমরা একটি সমস্যায় পড়ে গেছি, কারণ বিক্রম কবিরকে হত্যা করতে চায়। তারপর বিশাল তাদেরকে একটি জায়গায় দেখা করতে বলে, কিন্তু কবির ও কাব্য যখন সেখানে আসেন তাদেরকে মারার জন্য বেশ কিছু গুন্ডা সেখানে পৌঁছে যায়। আর তখন তারা বুঝতে পারেন যে এই জায়গাটি মোটেও নিরাপদ নয়। আর এই সময় ওই গুন্ডারা কবির এবং কাব্যকে আক্রমণ করছিল। তারা প্রচণ্ড গুলাগুলি শুরু করে এবং এর বিনিময়ে কবির ও কাব্য পাল্টা গুলি শুরু করে, কিন্তু তারা পেরে উঠছিল না। আর ঠিক সেই সময় বিক্রান্ত, যে মূলত কর্নেল লুথারের জায়গায় কাজ করত, সে একটি মেশিন গান নিয়ে ঘটনাস্থলে প্রবেশ করে এবং তাদের সকলকে হত্যা করে। জানা যায় যে বিক্রান্ত কর্নেল লুথারকে কালী সম্পর্কে সকল তথ্য দিয়েছিল এবং কবির এখন কর্নেল লুথারের হয়ে কাজ করছে। একইভাবে বিক্রান্ত কর্নেল লুথারের হয়ে কাজ করত। তাই এখানে সবাই বুঝতে পারে যে কে আসলে সঠিক এবং কে ভুল। এদিকে তারা জানতে পারে যে প্রধানমন্ত্রীর জীবন এখন বিপদে, কেননা বিক্রান্ত বিক্রমকে প্রধানমন্ত্রীর দেহরক্ষী হিসাবে নিয়োগ করেছিল। তাই সে এখন বিক্রমকে বলে যে সে যেন বিলাস সায়ংয়ের জীবনে নিরাপত্তা দেয় আর প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিক্রান্ত এবং কাব্য দেবে। তাই বিক্রম বিলাস সায়ংয়ের সাথে উপস্থিত ছিল। জানা যায় যে বিশাল সায়ংও একজন বিশ্বাসঘাতক এবং সেও কালী সংগঠনের একজন লোক। সে চায় প্রধানমন্ত্রীকে হত্যা করা হোক এবং তারপর সে নিজেই প্রধানমন্ত্রী হবে। কিন্তু এটা সম্ভব হয়নি, কারণ কবির তার সামনে দাঁড়িয়ে আছেন। কবির এখানে বিলাস সারংকে গুলি করে মেরে ফেলে এবং অন্য একটি গুলি বিক্রমকে আঘাত করে এবং সে গুরুতর আহত হয়। এ সময় আমরা দেখতে পাই কালীর লোকজন হসপিটালে বিক্রমকে মেরে ফেলতে চায়, কিন্তু বিক্রম বলে, আমাকে কিছু সময় দাও, আমি প্রধানমন্ত্রী এবং কবির দুজনকেই হত্যা করব। এই সময় সেই সংগঠন বিক্রমকে 48 ঘন্টা সময় দেয়। এখন বিক্রম কবিরকে নিজের কাছে ডেকে বলেন যে এটি আমাদের শেষ সাক্ষাৎ, এরপরে আমরা আর কখনো একে অপরের সাথে দেখা করব না। অন্যদিকে আমরা দেখতে পাই যে বিক্রান্ত এবং কাব্য প্রধানমন্ত্রী নিরাপত্তায় নিযুক্ত ছিল। এদিকে বিক্রম এবং কবির মুখোমুখি ছিলেন, দুজনেই তাদের শৈশবের কথা মনে করছিলেন। এখানে বিক্রম কবিরকে বলেন যে যদি ছোটবেলায় আমি তোমাকে না বাঁচাতাম তাহলে আজ এখানে পৌঁছাতে পারতে না। অপরদিকে কবির বলে যে তোমাকে একা ছেড়ে দেওয়া আমার উচিত হয়নি, আমার অনেক বড় ভুল হয়েছে, তোমার দেয়াল পেরিয়ে যাওয়া উচিত হয়নি। একদিকে ইন্ডিয়া প্রথম আর এদিকে রঘু প্রথম, যার কারণে তাদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে প্রধানমন্ত্রীর উপর আক্রমণ চলছে, কিন্তু সেখানে বিক্রান্ত এবং কাব্য সবকিছু সামলাচ্ছে এবং যারা আক্রমণ করতে এসেছিল তাদের সকলকেই বিক্রান্ত এবং কাব্য একে একে মেরে ফেলছে। অন্যদিকে বিক্রম এবং কবির একে অপরের জীবন নেয়ার জন্য চেষ্টা করছে। তারা এমনভাবে লড়াই করছে যেন তারা আজ একে অপরকে হত্যা করবে। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাই যে বিক্রম গুরুতর আহত হয়। কবির বিক্রমকে বলে যে আমি তোমাকে এভাবে যন্ত্রণায় দেখতে পাচ্ছি না, তুমি চাইলে এখনও আমার সাথে যোগ দিতে পারো। এবং বিক্রম এতে রাজি হয়, কিন্তু সে গুরুতর আহত হয়, তাই কবির তাকে বাঁচানোর চেষ্টা করছিল। এই সময় বিক্রম বলে যে তুমি আগে প্রধানমন্ত্রীকে বাঁচাও, প্রধানমন্ত্রী বিপদে। অন্যদিকে বিক্রান্তের দল সবাইকে হত্যা করে ফেলেছিল, কিন্তু তারপর তারা বুঝতে পারে যে প্লেনের ভিতরে সারঙ্গের মৃতদেহ রয়েছে আর তার মৃতদেহের ভিতরে একটি বোমা ছিল যা 15 সেকেন্ডের মধ্যেই বিস্ফোরিত হবে। কিন্তু বিক্রান্ত সময় মতো তার মৃতদেহ বাইরে ফেলে দেয়। এতে তারা এবং প্রধানমন্ত্রী উভয়ই জানে রক্ষা পায়। এবং এরপর আমরা দেখতে পাই বিক্রান্ত একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে সবাইকে জানায় যে কবির এখনও পলাতক, সে একজন বিশ্বাসঘাতক এবং বিক্রম একটি বন্দুক যুদ্ধে প্রাণ হারায়। এর অর্থ হলো তারা দুজনের কেউই এখন দেশে নেই। এখন 9 মাস পরে একটি দৃশ্য দেখানো হয় যেখানে আমরা কবিরকে দেখতে পাই, যিনি ভারত ধ্বংস করা লোকদের পেছনে ছিলেন। হোলোগ্রামে যেসব লোকদের দেখানো হয়েছিল কবির একে একে তাদের সকলকে হত্যা করছিলেন এবং বিক্রম কবিরকে সাহায্য করছিল, যা থেকে আমরা জানতে পারি যে বিক্রম এখনো মারা যায়নি, কবির বিক্রমকে বাঁচিয়েছিলেন। এইভাবে তিনি সমস্ত দেশে গিয়ে সেই সমস্ত নেতাদের হত্যা করেন যারা ভারতকে ধ্বংস করতে চেয়েছিল। শেষ পর্যন্ত কবির এবং বিক্রম একে অপরকে প্রতিশ্রুতি দেন যে যখনই দেশের প্রয়োজন হবে তারা একসাথে দেশের হয়ে কাজ করবেন। এবং এখন তারা ভাবতে শুরু করে যে দেশপ্রেম সবার আগে। আর এর সাথে ছবিটি এখানে শেষ হয়। ধন্যবাদ সবাইকে।